বসে নফল সালাত আদায় করার বিধান কি? বসে নফল নামাজ পড়া যাবে, ফরজ নামাজ বসে পড়া যাবে না যদি দাঁড়িয়ে নামাজ পড়ার ক্ষমতা থাকে। নফল নামাজ আপনার শরীরটা একটু খারাপ লাগতেছে, আপনি বসে বসে পড়লেন, কোনো অসুবিধা নেই, পড়তে পারেন, এর কারণে গুনাহ হবে না। এবং ফরজ নামাজে দাঁড়ানোটা ফরজ, ওয়াজিব নামাজ দাঁড়ানোটা ফরজ, কিন্তু সুন্নাত নফল নামাজে দাঁড়ানোটা আপনার জন্য ফরজ না। বিশেষ করে যদি আপনার শরীর খারাপ থাকে, একটু ভালো লাগে না, তখন আপনি বসে পড়েন। তবে বসে পড়ার কারণে সব আপনি কম পাবেন যদি আপনার ঠুনকো অজুহাতে আপনি বসে নামাজ পড়েন।
যদি সুস্থ মানুষও চায় নফল নামাজ বসে পড়তে, সুন্নাত নামাজ বসে পড়তে, তাহলে অনুমতি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ বসে নফল নামাজ পড়ে তাহলে দাঁড়িয়ে পড়লে যে সওয়াব সে পেত তার অর্ধেক সওয়াব পাবে।
নফলের ক্ষেত্রে কিছুটা ছাড় আছে, জায়েজ আছে, কিন্তু সওয়াব কিন্তু অর্ধেক হয়ে যাবে। দাঁড়িয়ে কেরাত পড়লে প্রতি হরফে একশো নেকি, আর বসে কেরাত পড়লে প্রতি হরফে পঞ্চাশ নেকি। তাহলে আপনি কেন একটু কষ্ট করে দাঁড়ালে তো আপনি সওয়াব বেশি হবে, জায়েজ আছে।
বেশি পাবেন।
তবে মাসালা হলো বসে পড়া জায়েজ আছে কিনা। প্রিয় দর্শক, নামাজ যদি আপনি বসে পড়েন, নফল নামাজ বসে পড়লে আপনি অর্ধেক সওয়াব পাবেন, পরিপূর্ণ সওয়াব পাবেন না। আর চেয়ারে বসে পড়া তো সম্পূর্ণ হারাম। এমনি অন্যথায় বসে দাঁড়িয়ে ইশারায় আপনি নফল নামাজ পড়তে পারেন, নফল নামাজ পড়তে পারেন এবং শুয়ে শুয়ে আপনি নফল নামাজ পড়তে পারেন যদি আপনি মাজুরের অসুস্থ হন। তাই বসে বসে নামাজ পড়াতে কোনো সমস্যা নেই, আপনি বসে বসে নামাজ পড়বেন। তবে শর্ত হলো আপনি পুরো নামাজের সওয়াবটা পাবেন না, আপনি অর্ধেক সওয়াব পাবেন।